ভালো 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 ভালো। ও একটা তালি হবে, একটা তালি, তালি হবে, তালি, তালি হবে, তালি। ও ভালো ভালো ভালো, একটা তালি হবে, তালি হবে। ভালো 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 ভালো, মারহাবা মারহাবা।
আপনি বড় হয়ে গেছেন।
ও দাদি,
Number one, number one, number one.
ও বুনো, ও বুনো, হইছে মানে খুব বেশ হইছে, খুব ভালো হইছে বোন।
ও দাদি হইছে না? তোমার তাইতে ভালো হইছে।
এ আমি বুড়া মানুষ পাই না, তারপরে একটু একটু দেখাইছি, তুমি তো আমার চাইতে সেই করছো।
হ্যাঁ, এই হলো, এই ও খালি কথায় চটাং চটাং কথায় ফটু।
কি হইছে? এ বেটা
এই আমি যামুগা
দইরা লই আও।
আয়ো আয়ো,
না। আরে এই মুই নেই,
কই যা?
আমারে খালি কেমন করে, তুই কিছু কইবি না?
আয়ো।
হ্যাঁ
ওই যে কি কইছিলাম মনে আছে?
হ্যাঁ,
কি কইছিলাম মনে আছে?
সেইটা ভুলিয়া যাবি। একটু রসিকতা করছিলাম, সেটা ভুলিয়া যাবো।
খারাপ। ও দাদি
ও বুনো,
আইসে আমারে ওই যে কইছে একদিন না একদিন কইব, হ্যাঁ কই আই ছাড়বো, বুঝছি।
শুনো, আয়ো, তোমার একটা কথা কইবার আমার মনেই নাই।
কি কথা বুনো কই আল্লাহ?
কইলাম আয়ো কইতাছি।
হ কও
দাদুই কি কয় জানো?
কি কয়?
কয় জোস না তুই না দেখতে দেখতে মেলা বড় হয়ে গেছ।
মেলা বড় হইছে হইছে।
আমি কইছি হইছি, তাই তোমার কি হইছে?
হ
পাড়া মানে কি কয় জানো?
কি কয়?
কয় তা দাদি না বুড়ো হইয়া গেছে গা, তরে যদি যৌবন কালে পাইতাম তাহলে জানি আমারে কি করতো।
হ ওই বাইতে বাইতে এই কথা কইছে আমার বোনরে কইছে, বাইতে গেল কোন কোন গেল? ও বাইতে
ওই যে ওই
ওই যে ওই যে ও ভাইজা ভাইজা ও ভাইজা ও ভাইজা ও হো এনো খাই ওই
আমি না আমি না আমি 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 কিছু কইছি না কইছি না কইছি না কইছি না আরে আমি কইছি না।
কি কয় আমার বুনু
আচ্ছা এ ভাই আপনারা ফিরান নি ভাই, এ ভাই আপনারা ফিরান নি, মারতাছে মারে ফিরান নি
মিছা
দাদি দাদি সিরা লাও।
ভাই, ফিরান নি এ ভাই আপনারা ফিরান নি, আমার মারতাছে।
কে মারতাছি মারতাছি মারার মতো এখন যন্ত্র লাগবো ওহন লাগবো কয় ওহন
ওই যে ওরে বাবা রে,
দাদি মাফ কইরা দাও গা, মাফ চাইতাছে।
আমার বোন কইছে মাফ করে দিছি হইছে গা গাওয়ালে মানুষ দেখলে শরম পামু।
এই যে হুনা,
কি
ওই দেখো ওইটা কি?
অন্য আমার বহরে এগুন না থাকে।
ও দাদি
ও
কি জানি কইছিলা?
কোনটা জানি আমি বুড়া মানুষ মনে থাকে না।
আমি বুঝছি বুঝছি, ওইটা ওইটা হাত ধরার মন্ত্র, হ্যাঁ শিক্ষাই সারবো।
হাপ হাপ। আর কই যাও দাদু?
আমি বুঝছি, আরে আমি বুঝছি তো, আমি হেটা লই আই, বুঝছি বুঝছি।
দাদুরে ক
আরে কইবার আগেই তো আমি বুঝছি, আমার তো বয়স কম হইছে না।
হিকাইয়া দিবা না? দিবা না তো? এখান থেকে যারে পছন্দ হয় তার লগে যামুগা,
ও বোন
আল্লাহ আল্লাহ, কয় কি কয় কি কয় কি?
তোরে মানুষ করছি এই গান থেকে যেটা পছন্দ হয় ওটা লবার লাগা
না হিকাইলে যামুই গা।
তোরে এই লাউর বহরে রাখু করে ঘুমাইতে দিতাম না এনুই থাক কামু তোরে হে।
খারো খারো, আমি লইতেছি হাত ধরা লইতেছি লইতেছি আমি হাফ লইতেছি। তার হাত ধরার মন্ত্র হি হাইতে হইব, নাইলে না। এই মাগি আছে, এই হাপকো খাইছে, এই মাগি আমারে খাইছে, হ্যাঁ পর্যন্ত জানি আমার কি করিয়া সারে। হাই রে হাই।